দেখো বন্ধুরা, আজকে আমাদের মনসা পুজো উপলক্ষে মাল বাঁধা চলছে। আজ হচ্ছে সয়লা, মাল বাঁধা চলছে বড়োয়া গ্রামের স্কুল পাড়ায় হরার পাড় পুজো, মনসা পুজো উপলক্ষে। সবাই দেখো বন্ধুরা, যারা যারা দুর্গা মাতা সাউন্ডের ভক্ত আছো বা ফ্যান আছো তারা আসতে পারো বড়োয়া স্কুল পাড়ায় মাল বাঁধার কাজ চলছে।
ঠিক থাকবে তো? ওরম থাকবে, ওরম থাকবে। রাজ রাজ রাজা তো নিচু হয়ে যাবে, আর মঙ্গল তো উঁচু হয়ে গেল,
কালকে পুজো, মাল বসেই বাজবে। যারা যারা দেখতে আসবে অবশ্যই আসবে। ভালো লাগলে শেয়ার করবে, কমেন্টস করবে। কেমন বাজছে একটুখানি দেখাবো, নাহলে কপিরাইট পড়ে যাবে। বাঁধার পর একটুখানি ভিডিওটা দেবো, আর পারলে পরে আরও ভিডিও ছাড়বো। কেমন বাজছে দেখবে। আর এখানে মঙ্গল আর রাজুদা বাজা যাবে। দেখো কেমন বাঁধা হচ্ছে বলবে। 4টা 30টা চোঙ থাকবে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে।
ঘুরে যাচ্ছে জংটা, ঘুরে গেল তো নামটা।
তোমরা আমার যত পাশে থাকবে আমার তত ভিডিও ছাড়তে ভালো লাগবে।
হ্যাঁ, আরাম থাক।
বন্ধুরা,
এরম এরম বাঁধ তো, পেঁচুটা বাঁধ, পেঁচুটা, হ্যাঁ আরাম থাকবে।
তোমরা বেশি বেশি করে শেয়ার করবে।